ডরা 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 সেট নাও এই যে ভাই

ওই জায়গাতে গিয়ে পৌঁছে গিয়ে ওনার বাড়িটা যখন রেড করা হয় লিটন বাড়িতে রেড করে ওনার ঘর থেকে প্রায় একশো কেজির মতো আমরা ড্রাই গাঁজা রিকভার করি তার বাজার মূল্য কত বাজার মূল্য অ্যাপ্রক্স বারো লাখ টাকা কাউকে আটক করা হয়েছে লিটন মিয়াকে আমরা ডিটেন করেছি লিটন মিয়ার থেকে এখন আমাদের ওনার ইন্টারোগেশন চলছে ফারদার কারা এই বিজনেসের সাথে যুক্ত আছে এটা বের করার আমরা চেষ্টা করছি কোনো একজেক্ট ইনফর্মেশন পাইনি কিন্তু যদিও আমরা আমাদের সোর্স লাগিয়ে রেখেছি যদি এরকম কোনো ইনফরমেশন আসে যে এরকম এরিয়া যারা ইলিগেল অ্যাক্টিভিটি করছে বা এরকম আদার কন্ট্রোমেন্ট আইটেম স্টোর করছে আমাদের থানা থেকে একদম স্ট্রিট টেকশন নেওয়া হবে আমরা একদম যে আমাদের যে অভিযান যেটা নাসা এবং ত্রিপুরা সেটাকে আমরা ফলো করছি এবং সেটার হিসাবে আমাদের থানা আজকে ওসি অ্যান্ড আদার অফিসার তারা রেড একশো কেজি মতো গাঁজা উদ্ধার করেছে এবং পরবর্তী সময়ে এটা কন্টিনিউ করা হবে